আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন যে আজকে 27 এপ্রিল 2024 তারিখে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তির এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হইল, অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা প্রকাশ হইল। তো এই ভর্তি পরীক্ষার ফল কবে প্রকাশ করবে এর তারিখ কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। তো আজকের ভিডিওতে ওইটা নিয়ে কথা বলবো। সো দেখতে পাচ্ছেন গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ে 23-24 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। আজ শনিবার দুপুর 12টায় শুরু হয়ে বেলা 1টায় শেষ হয়। চলতি সপ্তাহেই বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশ করা হবে, অর্থাৎ এই সপ্তাহেই কিন্তু আপনাদের বিজ্ঞান ইউনিটের ফলাফলটা কিন্তু প্রকাশ করা হবে। ওকে, গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আনোয়ার হোসেন তিনি বলেন, আগামী 1 মে বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশ করা হবে, সেভাবেই সংশ্লিষ্টরা কাজ করছে। সো দেখতে পাচ্ছেন আপনাদের বিজ্ঞান ইউনিটের অর্থাৎ এই ইউনিটের ফলাফল কিন্তু 1 মে 2024 তারিখে কিন্তু প্রকাশ করা হবে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।